লক এবং আনলক করতে পারবো সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি আশা করছি সবাই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক তো অবশ্যই করবে। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো ফার্স্টে আমরা প্লে স্টোরে চলে যাব। এ হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে সার্চ করব এম আধার, এম আধার, এম আধার। এই যে চলে এসছে এম আধার। এম আধারটিকে ইনস্টল করব। তো এম আধারটি এখন ডাউনলোড হয়ে গেছে। তো এখানে এটিকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নিচ্ছি এবং এখানে পারমিশনগুলো অ্যালাউ করে দেবো। দিয়ে গেট স্টার্টেড করব, I consent করব। দেখতে পাচ্ছ চলে এসছে welcome to M Aadhaar. Language select করব ইংলিশ এবং এখানে চাইছে register mobile number, register mobile number দিয়ে দেবো। নেক্সট করব। এখানে একটি ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেবো। ওটিপি চলে এসছে, ওটিপি দিয়ে দেবো, সাবমিট করব। এই দেখতে পাচ্ছ সাবমিট হয়ে গেছে। এবার আমরা রেজিস্টার মাই আধারে ক্লিক করব। রেজিস্টার মাই আধার, এখানে চাইছে four digit pin set set করতে বলছে। তো আমরা ফোর ডিজিট পিন সেট করে নেব। কনফার্ম করতে বলছে, কনফার্ম করে দেবো। দিয়ে এখানে আধার নাম্বার দিতে বলছে, এন্টার আধার নাম্বার। তো আধার নাম্বার দিয়ে দেবো। এখানে যে ক্যাপচাটা দেওয়া আছে ওইটা আমরা এখানে দিয়ে দেবো, enter security captcha six double seven three. আবার রিকোয়েস্ট ওটিপি করব, এটা আধার ওটিপি আসবে, ভেরিফাই করব।
ভেরিফাই হয়ে গেছে, এখন চলে এসছে। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানে চলে এসছে, আমার ডিটেলস চলে এসছে। এখানে অনেকগুলো অপশান রয়েছে, আধার আপডেটের অপশান রয়েছে, এটি পেড ভার্সানে রয়েছে, এখানে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, বায়োমেট্রিক লক রয়েছে অ্যান্ড আধার লক রয়েছে। তো আধার লক করলে বন্ধুরা, আধার লকটি করলে ধরুন আপনার আধার কার্ডটি হারিয়ে গেছে, তাহলে আধারটি লক করে দিলে ওটি আর কোনো কাজে আসবে না, সম্পূর্ণরূপে ওটি লক হয়ে থাকবে। আর বায়োমেট্রিক লকটা করলে এখানে আপনি যেখানে ধরুন কখনো কোনো জায়গায় টাকা তুলতে গেছেন, সাইবার ক্যাফে বা রেশন দোকানে, ওখানে আধার ফিঙ্গারপ্রিন্ট কোনো কাজ করবে না। বন্ধুরা, বর্তমান দিনে এই আধারে বায়োমেট্রিকের মাধ্যমে অনেক বড় বড় অনেক ফ্রড হচ্ছে, তাই আধার বায়োমেট্রিক লক করে রাখা আমাদের অবশ্যই জরুরি। তো দেখে নিই এখানে biometric lock, your biometric is currently unlock, এটি লক করা নেই। তো এখন আমরা এটিকে লক করব, লক বায়োমেট্রিক, এখানে এই ক্যাপচাটি দিয়ে দেবো। এটা হচ্ছে লক করার প্রসেস প্রসেস। তো লক আনলকের প্রসেস সেম, এই ক্যাপচাটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। এবার এখানে ওটিপিটি আসবে রেজিস্টার মোবাইল নাম্বারে, আমি এখানে দিয়ে ভেরিফাই করব। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বায়োমেট্রিকটি লক দেখাচ্ছে, মানে বায়োমেট্রিকটি লক হয়ে গেছে। তো আমরা যতক্ষণ না এটিকে আনলক করি ততক্ষণ আমাদের আধার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস কিছু কাজ করবে না। তো ধরুন আপনি কোনো সাইবার সেন্টারে গেলেন, সাইবার সেন্টারে গিয়ে টাকা তোলার জন্য গেলেন, তখন আপনার স্মার্টফোনে জাস্ট এই কাজটি করতে হবে। বা আপনি রেশন দোকানে গেলেন, সেখানেও বায়োমেট্রিক দিতে হবে। তো আপনি জাস্ট এই কাজটি করবেন, এখানে আরেকবার টাচ করবেন। তো এখানে দেখাচ্ছে দেখো lock, your biometric is locked. তো এটাকে আনলক বায়োমেট্রিক বলে এখানে দেখাচ্ছে। তো আমরা আনলক বায়োমেট্রিকে ক্লিক করব। আনলক বায়োমেট্রিকে ক্লিক করার পর আধার নাম্বার অলরেডি চলে এসছে, ক্যাপচাটা দিয়ে দেবো এইট সিক্স সেভেন জিরো দিয়ে রিকোয়েস্ট ওটিপি করব, দিয়ে ওটিপিটি দিয়ে দেবো, ভেরিফাই করে নেব। এখন দেখতে পাচ্ছ বায়োমেট্রিক আনলক হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ বায়োমেট্রিক আনলক। তো এইভাবে বন্ধুরা বায়োমেট্রিককে আমরা আধারে বায়োমেট্রিককে লক আনলক করতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আধার সম্বন্ধে। যদি তোমাদের আর কিছু জানার থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও।